সাধু সব এই ওদের প্রোগ্রাম, যারা সিদ্ধি প্রাপ্তি করতে চায়। হুম, শরীরের ব্যাপার, আমি কত পাওয়ার পাবো, নদীর উপরে হাঁটবো, আগুনের উপরে বসবো, হুম, শ্বাস ছাড়া চলবো অনেকদিন, সেটা কি বৈষ্ণবের প্রয়োজন কি না? তো কুম্ভ কেন হচ্ছে বলছি, ভাগবতের মধ্যে তো ওই লীলা সব বর্ণনা আছে। যখন ক্ষীরসাগর মন্থন ছিল, ক্ষীরসাগর মন্থন করতে করতে অনেক বাস্তু প্রকাশ হচ্ছে, ওর মধ্যে সোমরস প্রকাশ হয়েছিল। অসুরগণ সেই সোমরস, সেই কুম্ভ যে ছিল চুরি করেছে। দেবতাগণ নারায়ণ কাছে গিয়ে বলছে, প্রভু রক্ষা করবেন, করুন। ওই ওই সময় নারায়ণ তিনি মোহিনী মূর্তি প্রকাশ করেছিলেন। হুম, মোহিনী মূর্তি প্রকাশ হয়ে অসুরগণ কাছে গিয়ে মোহিত করেছেন, সবাই সেই কুম্ভ চুরি করেছে। আবার দেবতার কাছে নিয়ে গেছে কুম্ভ। সবাই লাইনে বসতে দিয়েছে, সবাই একটা বিন্দু পাবে সেই সমরস অমৃত। সবাই বসে গেছে, সবাই তো পাচ্ছে একটা বিন্দু, কিন্তু লাস্ট লাইনে একটা অসুর ছিল। সে অসুর যখন মুখে পেয়েছে বিন্দুটা, একজন বুঝতে পেরেছে ওইটা অসুর, গলা কেটে দিয়েছে। কিন্তু সেই মুখটা প্রাণ পেয়েছে, স্পর্শ হয়েছে, ওইটা হচ্ছে রাহু, রাহু গ্রহ। আর যে শরীর হয়েছে ওইটা হলো কেতু। দুটো অসুর গ্রহ আমাদেরকে খুব ডিস্টার্ব করে না। তো এইভাবে যখন গ্রহরা পরিক্রমা করে শুভ মানে তিথি হয়, স্বর্গ থেকে একটা সমরস বিন্দু এই জগতে পড়ে, বিশেষ করে ত্রিবেণী সঙ্গম। ওইখানে কি বলে ওই হরিদ্বারে, হরিদ্বার তো হয় মাঝে মাঝে হয়, কিন্তু ম্যাক্সিমাম প্রয়াগরাজে হয়। জন্য যোগীরা এইটাই চায়, সমরস পান করার জন্য যাচ্ছে। আর সময় তো ঠিক আছে, তিথি আছে, দিন তারিখ সব কিছু আছে, কিন্তু সাধারণ লোক তো যাচ্ছে কেন জানে না কখন স্নান করতে হয়, কি করতে হয়, এমনি যাচ্ছে। যদি কিছু উপায় হয়, যদি কিছু না হয় ঠিক আছে চলে যায়, আনন্দ হচ্ছে বাস। কিন্তু বৈষ্ণব কি যাওয়ার উচিত সেখানে? বলুন।
আপনারা বলতে পারবেন যে মহারাজ সেখানে যমুনা আছে, গঙ্গা, সরস্বতী, খুব সুন্দর ত্রিবেণী সঙ্গম আছে, এই সমস্ত নদী ভক্তি দিতে পারবে, ভক্তি প্রদান করতে পারে। আমরা তো ওইখানে গিয়ে আমরা ভক্তি পেতে পারবো নিশ্চয়। হ্যাঁ, সেটা ঠিক, কিন্তু মেলার সময় কেন যাবেন? অন্য সময় যেতে পারবেন, পাকা থাকবে, কেউ নেই, ভিড় নেই, আপনি ওখানে বসে আরামসে স্নান করতে পারবেন, ধামের মহিমা, তীর্থ মহিমা শুনতে পারবেন, এটা আলাদা কথা। কিন্তু কুম্ভ সময় যেতে নেই। ভুক্তি মুক্তি সিদ্ধি প্রাপ্তি করার জন্য আমাদের বৈষ্ণব সাধনের জন্য বাধা। রাধারানী কোনোদিন সন্তুষ্ট হবে না যে আমাদের ভক্তরা ওই সমরস পান করার জন্য চলে গেছে। পয়সা নষ্ট করবেন না, আমি সোজা কথা বলছি, পয়সা নষ্ট করবেন না, রাধারানী সন্তুষ্ট হবে না, সন্তুষ্ট হবে না। আর আমাদের ভক্তিবিনোদ ঠাকুর তিনি একটা সুন্দর কীর্তন লিখেছেন। সেই সেই কীর্তন বলছে, মন তুমি তীর্থে সদারত। কি বলছেন? অযোধ্যা মথুরা মায়া কাশী কাঞ্চি অবন্তিয়া দ্বারবতী আর আছে যত, তুমি চা ভ্রমিবারে এই সকল বারে বারে মুক্তি লাভ করিবারে তরে। সে কেবল তব ভ্রম, ভ্রম মানে মায়া, ভ্রম নিরতর্ক নিরতর্ক পরিশ্রম চিত্ত স্থির তীর্থে নাহি করে, চিত্ত স্থির তীর্থ নাহি করে। আমাদের চিত্ত তীর্থের মধ্যে কোনোদিন স্থির হবে না। চিত্ত স্থির কিভাবে করা যায়? ভক্তি দ্বারা, শুদ্ধ ভক্তি দ্বারা। তীর্থ ফল সাধু সঙ্গ, সাধু সঙ্গে অন্তরঙ্গ, শ্রীকৃষ্ণ ভজন মনোহর। যথা সাধু তথা তীর্থ, স্থির করি নিজ চিত্ত, সাধু সঙ্গ করো নিরন্তর। কি সুন্দর শ্লোক। কি বলছেন? যথা সাধু তথা তীর্থ, যেখানে সাধু আছে সেখানে তীর্থ। আর আমরা কেমন তীর্থ যাব? সাধু শ্রীমুখ থেকে সেই তীর্থ মহিমা হরিকথা শ্রবণ করার জন্য আমরা যাব, সাধু সঙ্গ আমরা মানে করতে যাব তীর্থতে। তাছাড়া কোনো লাভ নেই। কি হবে? মুক্তি হবে। কিন্তু আমরা মুক্তি চাই না। মুক্তি নিতে গেলে ভক্তি পাওয়া যাবে না।
তারপরে কি বলছেন? স্থির করি নিজ চিত্ত। হ্যাঁ, সাধুদের কথা আমাদের চিত্ত স্থির করতে পারবে, তাছাড়া কিচ্ছু নেই। হরিকথা, বিশেষ করে হরিকথা আমাদের চিত্ত স্থির করতে পারবে। সাধু সঙ্গ করো নিরন্তর। আর যদি আমরা তীর্থ না যাই কিন্তু বৈষ্ণবের কাছে যাই।